দীর্ঘ আট বছর পর আমি বাংলাদেশে যেতেছি। খারাপ লাগতেছে না, একটুও না, আনন্দ লাগতেছে। কারণ মানে এত বেশি অপেক্ষা করছি আমি, এখন মানে কান্নাটা আমার আসে নাই। আমি যে পরিমাণ কাঁদতে পারি আমার কান্না আসে নাই, কারণ আমি এত বেশি অপেক্ষা করছি দেশে যাওয়ার জন্য। আমার কাছে এখন মানে আমি শক্ত হয়ে গেছি, টোটালি শক্ত। দীর্ঘ আট বছর পর আমি বাংলাদেশে যাব, আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগে এদেরকে দেখলে। এখনো বিশ্বাসই হইতেছে না যে আট বছর পরে আমি বাংলাদেশে যাইতেছি, এখনো বিশ্বাস হইতেছে না। জ্যাম অনেক জ্যাম, অনেক জ্যাম, অনেক র্যাশ।